তুমি তো অনলাইনে দেখতে পাচ্ছ গো।
আমি মৌটুসী দে, 1996 সালের তারকেশ্বর হাই স্কুল থেকে বিজ্ঞান বিভাগে পাশ
অনলাইনে
হ্যাঁ,
করি। এরপর আমি বিধানচন্দ্র কৃষি
এই তো পুরো এটা লিঙ্কটা।
দেখাচ্ছে।
বিশ্ববিদ্যালয় থেকে আমার গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি এবং পিএইচডি কমপ্লিট করি।
ও,
আমার সাবজেক্ট ছিল হর্টিকালচার। অ্যাকচুয়ালি কৃষিবিদ্যা বা এগ্রিকালচারটা আমরা জানি, কিন্তু হর্টিকালচার হচ্ছে উদ্যানবিদ্যা, যেটা 1996 সালে
এই পিয়াজি, ওটা তো লাইভ করছে গো, লাইভ
এই স্যার
বিধানচন্দ্রে প্রথম চালু হয়েছিল।
হচ্ছে তো।
তো আমরা সেই
নামছেন।
এই চুটকি চল, স্বপনবাবু নামছেন, ওনার কাছ থেকে লেখাটা ধান্দা
ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট। তো দীর্ঘ প্রায় 7-8 বছর আমাদের
লেখাটা নেবে,
করতে হবে। চ।
পড়াশোনার কমপ্লিট হওয়ার পরে আর কি আমি চাকরি পাই
নেবে?
এই আমাকেও দিবি তোরা যা, হ্যাঁ?
কৃষি বিজ্ঞান কেন্দ্রে। এবং সেটি হচ্ছে, আপনারা জানেন যে কুচবিহারে যে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় আছে, তার আন্ডারে যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, সেই কৃষি বিজ্ঞান কেন্দ্রের আমি হচ্ছে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট হর্টিকালচার। তো অনেকের ক্ষেত্রেই আসে যে কৃষি বিজ্ঞান কেন্দ্রের কাজ কি। অ্যাকচুয়ালি আমরা এডিও অফিস জানি, হর্টিকালচার অফিস জানি, সেখানে এক ধরনের কাজ, কিন্তু কৃষি বিজ্ঞান কেন্দ্র সম্পূর্ণ এটি ভারত সরকারের একটি সংস্থা এবং পরিচালনা করে হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়গুলি। এবং এখানে আমাদের কাজগুলো অনেকটা মানে দেখুন, ল্যাবে অনেক রকমের নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন বিজ্ঞানীরা করেন, তাই তো? কিন্তু সেই বিজ্ঞানীদের যে প্রযুক্তিগুলো যদি চাষির মাঠে না নিয়ে যাওয়া হয়, তাহলে কিন্তু সেই যে উদ্ভাবন যেগুলো হচ্ছে, যে প্রযুক্তিগুলো উদ্ভাবন হচ্ছে, সেগুলো কিন্তু মানুষের কোনো কাজে লাগে না। তো আমাদের কাজ হচ্ছে সেইখানেই যে আমরা ল্যাবরেটরিতে যে টেকনোলজিগুলো তৈরি হচ্ছে সেগুলো একদম কৃষির মানে কৃষকের মাঠে আমরা নিয়ে যাই, যাতে সেখান থেকে কৃষকদের উন্নতি হয় এবং কৃষকরা যদি কৃষিতে লাভবান হন তখনই কিন্তু আমাদের সমাজ অনেকটা এগিয়ে যাবে, তাদের অর্থনৈতিক স্থিতিশীলতাটা আসবে। এবং শুধুমাত্র যে এক্সটেনশন, এটাকে একটি এক্সটেনশন কাজ বা সম্প্রসারণ বিদ্যা বলে, তো শুধু যে এক্সটেনশন তা নয় আর কি, আমরা এর মধ্যেও ধরুন কৃষকরা যখন তাদের কৃষিকার্য করেন তখন কিন্তু তারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন, সেগুলো খুব লোকাল প্রবলেম হয় আর কি, মানে কৃষিক্ষেত্রে। তো সেই যে লোকাল যে সাময়িক মানে এলাকা ভিত্তিক যে সমস্যাগুলো থাকে সেইগুলো কি করে সমস্যাগুলো সমাধান করা যায় তার জন্য কিন্তু আমাদের রিসার্চ ওয়ার্কও করতে হয়। ফলে আমাদের কাজ কিন্তু অনেকটা রিসার্চ ওরিয়েন্টেড এবং তার সাথে এক্সটেনশন ওরিয়েন্টেড তো আছেই আর কি। তো এইভাবেই আমরা কাজ করি, মেনলি এক্সটেনশন ওয়ার্ক। আর অনেকেই জানতে হয়তো চান যে কিভাবে আমরা এখানে পড়াশোনা করতে পারি আর কি, মানে এগ্রিকালচার বা হর্টিকালচার নিয়ে কি করে পড়াশোনা করতে পারি। তার জন্য যে কোনো হচ্ছে যে সায়েন্স নিয়ে পড়তে হবে এবং সেখানে PCMB মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স থাকতে হবে আর কি এই সাবজেক্টগুলো। আর আমাদের পশ্চিমবঙ্গে তিনটি জায়গাতে কিন্তু কৃষি পড়ানো হয় কৃষি নিয়ে। একটা হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় যেটা মোহনপুরে আছে, একটি হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় যেটা পুন্ডিবাড়ি কুচবিহারে অবস্থিত, আর একটি হচ্ছে বিশ্বভারতী আর কি, সেখানে পল্লী শিক্ষা ভবন, সেখানেও কিন্তু এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করানো হয়। তো বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এবং উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউটের পর ওখানে মার্কসের বেসিসে ভর্তি করা হয়, কিন্তু বিশ্বভারতীর ক্ষেত্রে অ্যাডমিশনের ক্ষেত্রে এখানে কিন্তু অ্যাডমিশন টেস্ট দিতে হয়। তো এইভাবেই পড়াশোনা করা যায়। এছাড়া অল ইন্ডিয়া লেভেলে আর কি আইসিআর এর মাধ্যমে একটি পরীক্ষা হয় আর কি, উচ্চ মাধ্যমিক স্তরীয় আর কি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরেই হয়। এখানেও কিন্তু যদি র্যাঙ্ক করা যায় তাহলে অল ইন্ডিয়া বেসিসে বিভিন্ন কলেজে কিন্তু এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করার সুযোগ পাওয়া যায়। তো এইটা হলো এগ্রিকালচার নিয়ে পড়ার একটা সুযোগ আর কি, কোথায় কোথায় পাওয়া যাবে। আর আরেকটি যেটা বিষয় হলো যে এগ্রিকালচার নিয়ে পড়লে আমরা কি কি চাকরি পেতে পারি, এটা একটা খুব বড় প্রশ্ন আর কি।
মৌটুসী এটাই জিজ্ঞেস করবে প্রশ্ন, আমাদের বিদ্যালয়ের রানিং স্টুডেন্ট জিজ্ঞেস করবে এই বিষয়ে প্রশ্ন,
আছে, আচ্ছা ঠিক আছে, এর আমার মানে এখানেই রাখছি, কারণ এই বিষয় নিয়ে অনেকে হয়তো প্রশ্ন আছে আর কি, তো ওদের প্রশ্ন ঠিক আছে।
এক্ষুনি ওরা জিজ্ঞেস করবে, আসুন জিজ্ঞেস করবে।
ক্লাস 11-এ পড়ি, ঈশানী দাস। আর আমার প্রশ্ন হচ্ছে যে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করলে কি কি চাকরি পাওয়া যাবে বা কিছু সুযোগ আছে?
এগ্রিকালচার নিয়ে চাকরি মানে পড়াশোনা করলে প্রথম হচ্ছে আমরা জানি যেটা আগেকার মানে ছিল আর কি ADO post, agriculture development officer, এখন যদিও পোস্টটির নাম চেঞ্জ হয়ে গেছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফ এগ্রিকালচার হয়ে গেছে। তো সেই এডিও পোস্টে চাকরি পাওয়া যায়। আর যদি হর্টিকালচার নিয়ে কেউ পড়াশোনা করে তাহলে হর্টিকালচার ডেভেলপমেন্ট অফিসার এই চাকরিটা পাওয়া যায় আর কি। আর আরেকটা হচ্ছে যে বিভিন্ন ব্যাংকে আর কি এগ্রিকালচার যে যারা পড়াশোনা করে তাদের কিন্তু বিভিন্ন ব্যাংকে চাকরি পাওয়ার একটা বিশাল সুযোগ আছে। এবং আমাদের যে তথ্য অনুযায়ী আমরা দেখেছি যে তারা কিন্তু অনেক জুনিয়র পোস্টে ঢুকেও খুব তাড়াতাড়ি তারা ম্যানেজার বা তারও উপরের পোস্টে চলে যান আর কি, সেই ক্ষমতা এগ্রিকালচার গ্র্যাজুয়েটদের থাকে। এছাড়া বিভিন্ন রিসার্চ ওয়ার্কে যত ভারতবর্ষে যত ধরনের এগ্রিকালচার বিষয়ক রিসার্চ স্টেশন আছে সমস্ত জায়গাতে পড়াশোনা করার চাকরি করার সুযোগ আছে। এবং বিভিন্ন যে ধরুন ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার থেকে শুরু করে নাসা, এরকম বিভিন্ন যে মানে সংস্থাগুলি আছে সেখানেও কিন্তু চাকরির সুযোগ আছে। এছাড়া যত ইউনিভার্সিটি আছে, এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে, সেখানেও কিন্তু শিক্ষকতা করার সুযোগ আছে। এখানে আমি আরেকটি কথা যোগ করতে চাই যে এগ্রিকালচার সাবজেক্ট কিন্তু একটি মানে আমরা আমাদের মানে যখন প্রথম আমরা পড়াশোনা করতে গেছিলাম আমাদেরকে বলা হয়েছিল এগ্রিকালচার হচ্ছে দশভুজা দুর্গা, মানে দশভুজা দুর্গার হাতে যেরকম 10 রকম অস্ত্র থাকে সেরকম এগ্রিকালচার পড়লেও কিন্তু তার অনেক সাবজেক্ট, মানে এগ্রিকালচার মানে যে শুধু কৃষিকাজ তা কিন্তু নয়, বায়োকেমিস্ট্রি নিয়ে পড়তে পারবে, সয়েল সায়েন্স নিয়ে পড়তে পারবে, বায়োটেকনোলজি নিয়ে পড়তে পারবে, এগ্রোমেটেরোলজি নিয়ে পড়তে পারবে, প্ল্যান্ট প্রোটেকশন নিয়ে পড়তে পারবে, এন্টোমোলজি বা কীটতত্ত্ব নিয়ে পড়তে পারবে, প্যাথোলজি বা রোগবিদ্যা সেখান নিয়ে পড়তে পারবে, প্ল্যান্ট ফিজিওলজি, এত ধরনের সাবজেক্ট আছে এগ্রিকালচার লাইন থেকে, মানে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করার পরে কিন্তু তার মাস্টার ডিগ্রি বা উচ্চশিক্ষা করার জন্য, এবং যেহেতু এত সাবজেক্টের ভাগ হয়ে যাচ্ছে তাই চাকরির ক্ষেত্রটাও কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু এগ্রিকালচার নিয়ে পড়লে অনেক দূর সে মানে অনেক তার সম্ভাবনা আছে। এছাড়া বিভিন্ন মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে, যারা বিভিন্ন অ্যাগ্রো কেমিক্যালস বা